আসসালামু আলাইকুম। অন্যদিন গতবার সংখ্যা নিয়ে ভিডিও আনছিলাম, এবার আমরা সভ্যতার উপরে। সভ্যতা মানে আমরা এখন টাইপ ওয়ানের মধ্যেও পড়ি না, এতটা উন্নত হয়ে টাইপ ওয়ানের মধ্যেও পড়ি না। কারণ কি, মানেটা কি, এর মানে কি? টাইপ ওয়ানের মধ্যে আমরা 0.73 মানে টাইপ 0.73-এর মধ্যে পড়ি। এতটা পরে আমরা টাইপ ওয়ানের মধ্যেও পড়ি না। আজকের একটু ভিডিও স্পেশাল হতে যাচ্ছে না, আমরা এতটা পরে আমরা টাইপ ওয়ানের মধ্যেও পড়ি না। তাহলে আমরা আজকের ভিডিওটা শুরু করা যাক। তুমি হলো টাইপ ওয়ান, টাইপ ওয়ান সমান সমান 10 to the power 26 odd। এই 26 না, এটা টাইপ টুর কথা বলে দিলাম। তাই 10 to the power 17 odd। তারপরে ক্লিয়ার ফুললি দেখতে পাচ্ছেন কেন? এটা উপরে একটু ইয়া দিয়ে দিলাম, 10 to the power 17 odd সমান সমান এটাকে প্ল্যানেটারি সিভিলাইজেশন বলে এটাকে, টাইপ ওয়ান যে। এখানে দেখে নিন, আপনি ক্লিয়ার ফুললিও দেখতে পাচ্ছেন না, মানে কি? টাইপ ওয়ান আমরা এখন কত সিভিলাইজেশন আছি না, 0.73 সিভিলাইজেশনেই আছে। টাইপ ওয়ান, এবার টাইপ টু, টাইপ টু সমান সমান 10 to the power 26, তখন 10 to the power 26 odd। এনে গত পর্বে তো সংখ্যা ভিডিও আনছিলাম, এটা সংখ্যা ভিডিওটা দেখে 10 to the power 26 সমান সমান কত হিসাব করে নেন। এটাকে স্টেলার সিভিলাইজেশন বলে, স্টেলার সিভিলাইজেশন বলে। তারপর টাইপ থ্রি, টাইপ থ্রি এটা 10 to the power 37 অটা বলে, 10 to the power 37 odd। এভাবে টাইপ ওয়ান, টাইপ টু, টাইপ 3। এটা লেখা দেওয়া শেষ হয়ে গেলে আপনার বিস্তারিত জানাই দেব। এটাকে গ্যালাকটিক সিভিলাইজেশন বলে। টাইপ 4, এটা এই বিষয়ে কেউ জানেনি কত ওয়াট। আমি এআই এর মাধ্যমে জেনে, এআই এর একটা জায়ানশনের ভিডিও আছে, চেক করে আসতে পারেন। এটা সেটা আজকেই দেওয়া হয়েছে। আমি এআই এর কাছে জেনে আমি বলছে 10 to the power 49 watt সমান সমান, ওয়াটটা লিখে নিই, টিটি টিটি 10 to the power 49 watt। হ্যাঁ, আর এটাকে ইউনিভার্সাল সিমিলাইজেশন বলে, সিমিলাইজেশন বলে। এবার টাইপ 4, এই টাইপ 5, এটা 10 to the power 99 watt বলে। এটা আমি সব এআই এর মাধ্যমে জানছি, এই ভিডিওটা চেক করে আসতে পারেন, এআই ভিডিও, ওই জানসেনের ওই ভিডিও। এটাকে মাল্টি ভার্সাল সিমিলাইজেশন বলে। ওই টাইপ 6, টাইপ 6 কত ওয়াট এটা বিস্তারিত জানাতে পারবো না। তো টাইপ 6 প্রায় মাল্টিভার্সেস বড়, এটা নামটাকে আপনাদের বলবো বা জানাতে পারবো না। তা মাল্টিভার্স বড় মানে সুপার মাল্টিভার্স এই সমস্ত নামে পরিচিত। টাইপ 6 হলো super multiverse civilization, multiversal civilization. এবার টাইপ 7, এভাবে সবাই দেখে নিন। আর এটা 4K তে আপলোড করা হচ্ছে। টাইপ 7, এটাকে গড সিমিলাইজেশন বলে, গড সিমিলাইজেশন বলে, মানে এটা সকল, এটা ইনফাইনাইট, মানে সকল কিছু জানে। এই সিমিলাইজেশনে কত ওয়াট জানি না, এটা গড সিমিলাইজেশন বলে, গড সিমিলাইজেশন বলে। তাহলে আপনারা সকল বিষয়ে আপনাদের তথ্যটা জানাই দিই। প্রথমে হলো টাইপ 1, সেটা 10 to the power 17 watt planetary civilization, মানে পুরো পৃথিবীর এনার্জিকে ইউজ করতে পারে। এখন আমরা পৃথিবীর 75%-এর মতনই এনার্জি ব্যবহার করতে পারছি, আর সে সময় পুরো পৃথিবীর এনার্জি ব্যবহার করতে পারবে। টাইপ 2-তে পুরো সূর্যের এনার্জি ব্যবহার করতে পারবে।
আর টাইপ 3-তে আমাদের মিল্কি ওয়ের এনার্জি ব্যবহার করতে পারবে। টাইপ 4-এ প্রায় আমাদের ইউনিভার্সের এনার্জি পর্যন্ত ব্যবহার করতে পারবে। টাইপ 5-এ মাল্টিভার্সের এনার্জি, টাইপ 6-এ সুপার মাল্টিভার্সের এনার্জি, টাইপ 7-এ গড সিমিলাইজেশন। প্রথমে টাইপ 1-এ প্রায় সৌরজগতের যে কোনো গ্রহ থেকে যে কোনো এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত যেতে পারবে। টাইপ 2-তে প্রায় গ্যালাক্সির এক সৌরজগৎ থেকে আরেক সৌরজগতে যেতে পারে। টাইপ 3-তে এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে যেতে পারে। টাইপ 4-এ আর এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে যেতে পারে। আর আমরা স্পেস টাইমটা মডিফাই করে আমরা চেঞ্জ করতে পারবো। টাইপ 5-এ এক মাল্টিভার্স থেকে আরেক মাল্টিভার্সে যেতে পারে। টাইপ 6-এ এক সুপার মাল্টিভার্স থেকে আরেক সুপার মাল্টিভার্সে যেতে পারে। টাইপ 7 গড সিমিলাইজেশন, মানে কতটা সিমিলাইজেশন দেখেন। টাইপ 5-এ আমরা একটা ইউনিভার্স সৃষ্টি করতে পারবো বা ধ্বংস করতে পারবো, তা মানুষের কাছে সম্ভবই না। সেই কাজ মানুষ করে ফেলবে, যেটা আল্লাহর কাছে সম্ভব, আল্লাহর কাছে সম্ভব, যেটা সেই কাজটা মানুষ পর্যন্ত করে ফেলতে পারবে টাইপ 5, 6, 7-এ। তাহলে এই সভ্যতার হিসাবে ভিডিওটা আপনি কি বলছেন? এই zayan-sayan science আজকে সভ্যতার ভিডিও আসছে। আমরা অনেকে এখানে লেখা আছে 0.73 সিমিলাইজেশনের মধ্যে পড়ে, 0.73 সিমিলাইজেশনের মধ্যে পড়ে। তাহলে এই ভিডিওতে আপনি বললাম সকল বিষয় তথ্য বললাম। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই রাখলাম, পরে আবার দেখা হবে।